Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলেছেন, আমি শিক্ষকতা পেশায় আছি, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাকে নির্বাচনে ডিউটি করার প্রস্তাব দেওয়া হয়েছে, আমি কি নির্বাচনে ডিউটি করতে পারবো নাকি আমার জন্য হারাম হবে? ভাই মহসিন খান, আপনি কি ধরনের নির্বাচনের কথা বলেছেন সেটা তো এখানে ক্লিয়ার করেননি। নির্বাচন তো অনেক ধরনের হয়। নির্বাচন যদি যেমন একটা প্রতিষ্ঠানের একটা কমিটি নির্বাচন হয়, কিংবা কাউন্সিলের নির্বাচন হয়, কিংবা ইউনিয়নে জনপ্রতিনিধি নির্বাচন হয়, শরিয়াতে এগুলো কিন্তু নিষিদ্ধ নয়। কারণ এই ধরনের নির্বাচনের মধ্য দিয়ে আমরা আসলে কিছু দায়িত্বশীল পাই। এই দায়িত্বশীলরা কিন্তু আল্লাহর আইনে কখনো হাত লাগাতে পারে না। অতএব এই এই ধরনের নির্বাচনগুলো, যেগুলো স্বল্প পরিসরে জনপ্রতিনিধি নির্বাচন হোক অথবা স্কুলের নির্বাচন হোক, মাদ্রাসার নির্বাচন হোক, মসজিদের কমিটি নির্বাচন হোক, এগুলো শরীয়তে জায়েজ আছে এবং সেখানে আপনি অবশ্যই ডিউটি পালন করতে পারবেন। যে নির্বাচনগুলো মানুষকে বঞ্চিত করার জন্য হয়, যে নির্বাচনগুলো দিয়ে জাতিকে ধোঁকা দেওয়া হয় এবং আল্লাহর আইনের বিরোধিতা করা হয়, আল্লাহর আইনের মূলোৎপাটন করা হয়, সেগুলোতে আপনি ডিউটি করতে পারবেন না।